আসসালামু আলাইকুম। আজকের ক্লাস আমরা নবম দশম শ্রেণীর 3.1 অধ্যায়ের 3 এবং 4 নম্বর অঙ্কের সলিউশন করব। তো 3 নম্বর অঙ্কে বলা হয়েছে a minus B সমান 4, এ বি সমান সমান 60 হলে এ প্লাস বি এর মান কত? তো আমাদের নির্ণয় করতে হবে এ প্লাস বি এর মান। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে আমাদের দেওয়া আছে কি কি, এ মাইনাস বি সমান 4। তো আমরা লিখলাম দেওয়া আছে এ মাইনাস বি সমান 4 এবং আরও দেওয়া রয়েছে এ বি সমান 60। তো এবং এ বি সমান 60। তো আমাদের মান নির্ণয় করতে হবে এ প্লাস বি এর মান। তো আমাদের মান নির্ণয়ের সূত্র কি, এ প্লাস বি তার হোল স্কোয়ারের এ, আমরা জানি এ প্লাস বি তার স্কোয়ার এর মান নির্ণয়ের সূত্র হচ্ছে এ মাইনাস বি তার স্কোয়ার প্লাস 4ab। যেহেতু আমাদের এখানে এ বির মান দেওয়া রয়েছে তো আমরা এই সূত্রটাই প্রয়োগ করব। তো এ মাইনাস বি তার স্কোয়ার প্লাস 4ab। তো আমরা first of all A minus B এর মান কত, 4। তো আমরা এ মাইনাস বি এর মান 4 পাতালাম এবং এরপর যে স্কোয়ার স্কোয়ার পাতালাম, প্লাস পাতালাম, 4 দেওয়া রয়েছে 4 পাতালাম এবং এ বির মান দেওয়া রয়েছে কত, 60। তো 60ও পাতালাম। তো নেক্সট লাইনে 4-এর স্কোয়ার করলে 4 গুণ 4, তো 4 4 16, 16 পাতালাম, প্লাস প্লাস পাতালাম, আর 4 আর 60 গুণ করলে 4 6 24, তো 4 6 24 হলে 240, তো 240 আসলো। এরপরে 16 আর 240 যদি আমরা যোগ করি 256। তো আমাদের যেহেতু এ প্লাস বি এর মান নির্ণয় করতে হবে তো আমাদের এখানে স্কোয়ারটা তুলে দিতে হবে, দিলেই এ প্লাস বি হয়ে যাচ্ছে। তো আমরা স্কোয়ারটা তুলে দিলাম। এখন স্কোয়ার যদি আমরা তুলে দিই তাহলে পরের লাইনে 256 আসে কি রুট ওভারে, অর্থাৎ এটাকে রুট করতে হবে। তো 256 যদি আমরা রুট করি তাহলে আসে 256 রুট 16। তো এই হচ্ছে সলিউশন। তো 4 নম্বর অঙ্কে বলা হয়েছে এ প্লাস বি সমান 9m, A B সমান সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? তো এ প্লাস বি সমান 9m, A B সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? তো যেহেতু এ মাইনাস বি এর মান চেয়েছে তো আমরা আগে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো পাতাই। তো লিখে দেওয়া আছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square. তো যা যা দেওয়া রয়েছে সেগুলো পাতালাম। এখন যেহেতু আমাদের এ মাইনাস বি এর মান নির্ণয় করতে হবে তো আমরা মান নির্ণয়ের সূত্রটা পাতাই, এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস 4ab, এটা হচ্ছে সূত্র।
তো সূত্রটা পাতালাম। এখন এ প্লাস বি এর মান কত? 9m। তো 9m পাতালাম, এরপরে স্কোয়ার রয়েছে, স্কোয়ার পাতালাম, মাইনাস 4 রয়েছে, মাইনাস 4 পাতালাম, এবং এ বি এর মান রয়েছে কত? 18m square. তো 18m square পাতালাম। তো এরা যা যা মান দিয়েছে সেই অনুযায়ী আমরা এ লাইনটা মান বসিয়ে পালাম। এখন 9-এর যদি স্কোয়ার করি তাহলে 9 দুইবার গুণ, তো 9 যদি আমরা দুইবার গুণ করি 9 নং 81, 81 আর এম রে স্কোয়ার করলে এম স্কোয়ার, 81 এম স্কোয়ার, মাইনাস মাইনাস পাতালাম, 4 আর 18 যদি আমরা গুণ করি তাহলে আসে 4 গুণ 18, তো আসছে কত? 72। তো 72 আর এম স্কোয়ার রয়েছে, এম স্কোয়ার পাতালাম। তাহলে 81 এম স্কোয়ারতে 72 এম স্কোয়ার যদি আমরা বাদ দিই তাহলে 81-তে 72 বাদ দিলে 9 এম স্কোয়ার। তো যেহেতু আমাদের এ মাইনাস বি এর মান নির্ণয় করতে হবে, এটা বেরোয়ছে কি এ মাইনাস বি তার স্কোয়ারের মান, তো আমরা স্কোয়ার তুলে দিলাম, এ লাইনে স্কোয়ার তুলে দিলে এটা কি হয়ে যায়? রুট হয়ে যায়। তো এটা রুট করলাম। এখন এই 9-এর যদি আমরা রুট করি তাহলে কত আসে? 3। তো 3 আর এম স্কোয়ার উঠে যায়। তো এই ছিল অঙ্কটি। তো নেক্সট লাইনে আমরা নেক্সট ক্লাস অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা 5 এবং 6 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন এই ভিডিওর শেষে। তো আর এই ভিডিওটি যাদের ভালো লেগেছে এবং উপকার এসেছে অবশ্যই লাইক এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। এবং আপনি যদি 9-10-এ পড়ে থাকেন এবং সহজে অঙ্ক ইংরেজি শিখতে চান তাহলে সকল 9-10-এর অঙ্ক আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.